হ্যাঁ প্রিয় দর্শক, আল্লাহ কাফেরদের ধনসম্পদ সম্পূর্ণ হালাল করে দিয়েছেন তার নবীর জন্য। এই কথাটি আমার না, আমাদের প্রিয় নবী বিশ্ববাসীর কাছে সদম্ভেই তার পরিচয় এবং উপার্জনের মাধ্যমের কথা তুলে ধরছেন এভাবে: বুইস্তু বিসাইফি হাত্তা ইউবাদাল্লাহু লা শারীকা লাহ ওয়াজুইলা রিজকি তাহতা জিল্লি রুমহি ওয়াজুইলা জিল্লাতু ওয়াস-সাগারু আলা মান খালাফা আমরি ওয়া মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। আমি কিয়ামতের পূর্বে তরবারি সহ প্রেরিত হয়েছি, যাতে শরীকবিহীনভাবে আল্লাহর ইবাদত হয়। আমার জীবিকা রাখা হয়েছে আমার বর্ষার ছায়াতলে, অপমান ও লাঞ্ছনা রাখা হয়েছে আমার আদেশের বিরোধীদের জন্য। আর যে ব্যক্তি যে জাতির সাদৃশ্য অবলম্বন করবে সে তাদেরই দলভুক্ত। হ্যাঁ প্রিয় দর্শক, প্রিয় নবীজির উপার্জন এককালে ছিল তার চাইতে বয়সে বড় স্ত্রী খাদিজার ব্যবসা। খাদিজার মৃত্যুর পর থেকে ইহুদি, খ্রিস্টান, মুশরিক মেরে তাদের সম্পদ। এটাকে হাদিসে বলা হয়েছে, আমার জীবিকা রাখা হয়েছে আমার বর্ষার ছায়াতলে। ইহুদিদের ওপর কি নির্মম অত্যাচার, জুলুম, নিপীড়ন হয়েছে তার আদ্যপান্ত বলা এক ভিডিওতে সম্ভব না। এখানে শুধু বনু কুরাইজার গণহত্যাটি সংক্ষেপে বলছি। খন্দকের যুদ্ধের পরই নবী বনু কুরাইজার দিকে গেলেন। আল বিদায়া ওয়ান নিহায়া থেকে জানা যায়, শুধুমাত্র জিব্রাইল, যাকে নবী ছাড়া কেউ দেখেনি, তার আওয়াজ শোনেনি, সে এসে বলল বনু কুরাইজার সঙ্গে যুদ্ধ করতে আল্লাহ আপনাকে আদেশ দিয়েছেন। যা হোক, নবী বনু কুরাইজার সঙ্গে যুদ্ধ করলেন। সেই যুদ্ধের বিবরণ কি ভয়াবহ, কতটা হৃদয় বিদারক, তা হয়তো সামান্য কথায় বোঝানো যাবে না। চলুন ইবনে কাসিরের বিখ্যাত গ্রন্থ আল বিদায়া ওয়ান নিহায়া চতুর্থ খণ্ড পৃষ্ঠা 237 থেকে এই যুদ্ধের পরিণাম সম্পর্কে জানি। অতঃপর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার বাজারের পথে বের হন এবং সেখানে কয়েকটি পরীক্ষা খনন করেন এবং সেখানেই তাদের হত্যা করা হয়। এক এক করে তাদেরকে তার নিকট হাজির করা হয়। এদের মধ্যে আল্লাহর দুশ্মন হুয়াই ইবনে আখতাব এবং বনু কুরাইজার সর্দার কাব ইবনে আসাদও ছিল। যাদেরকে হত্যা করা হয় তাদের সংখ্যা ছিল 600 বা 700। যারা অধিক সংখ্যা বলেন তাদের মতে এই সংখ্যা ছিল 800 থেকে 900-র মাঝামাঝি। সুনান আবু দাউদের 4404 নং হাদিস সহ আরও অনেক সহি হাদিস থেকে জানা যায়, বনু কুরাইজার সকল পুরুষকে নগ্ন করে তাদের লজ্জাস্থানের চুল দেখে সাবালকত্ব পরীক্ষা করেছেন। যার নাভির নিচে চুল উঠেছে তাকে হত্যা করা হতো, আর যার ওঠেনি তাকে হত্যা করা হতো না। নারী ও শিশুদের দয়াল নবী হত্যা করতেন না। তিনি কি করতেন? তাদের দিয়ে দাস দাসী বানাতেন। কোনো নারী সুন্দরী নিজের মন মতো হলে তাকে নিজের জন্য নির্বাচন করতেন, বিছানায় তুলতেন, আর অপছন্দের হলে সেই দাস দাসী বিক্রি করে দিয়ে মুসলিম যোদ্ধাদের জন্য অস্ত্রশস্ত্র কিনবার উদাহরণ আছে হাদিসে। যাই হোক প্রিয় দর্শক, আমরা ইসলামের গ্রহণযোগ্য ইতিহাস থেকে জানলাম দয়াল নবী বনু কুরাইজার 700 থেকে 800 মানুষকে একদিনে জবাই করলেন, নারী ও শিশুদের বন্দী করে নিলেন। জবাইকৃতদের মাঝে হুয়াই ইবনে আখতাবও ছিলেন। এই হুয়াই ইবনে আখতাব সম্পর্কে ইতিপূর্বে আলোচনা করেছিলাম।
সামনে খায়বার যুদ্ধে হুয়াই ইবনে আখতাবের মেয়ে সাফিয়াকে বন্দিনী হিসেবে অর্জন করবেন আমাদের নবী। সে যুদ্ধে সাফিয়ার স্বামীকে হত্যা করে আমাদের নবী তাকে নিজের বিছানায় তুলেছিলেন, যার সংজ্ঞা অনুসারে ধর্ষণের মধ্যেই পড়ে। যা হোক, এসব নিয়ে বিস্তারিত বলতে গেলে অনেক সময়ের দরকার। হুয়াই ইবনে আখতাবকে রসুল জবাই করলেন কেন? কিছু প্রশ্ন করবার কারণে, যৌক্তিক প্রশ্ন। সেসব প্রশ্নে রসুল রাগান্বিত হতেন, হয়তো আশঙ্কা করেছিলেন সেসব প্রশ্নবাণে নবীর নবুয়তের প্রাসাদটি ধসে পড়বে। অবশ্য হুয়াই ইবনে আখতাবের আরও কিছু সমস্যা ছিল, দোষ ছিল। তিনি নবীর নবুয়তের প্রমাণ না পেয়ে ভণ্ড বলে নবীর সমালোচনা শুরু করেছিলেন। চলুন আল বেদায়া ওয়ান নিহায়া দ্বিতীয় খণ্ড, ইসলাম ফাউন্ডেশন বাংলাদেশ, পৃষ্ঠা 39-40 থেকে জেনে নেই কি সমালোচনা করতেন তিনি। আফরার মাওলা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, ইহুদিরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একাধিক সহধর্মিণী দেখে লোকজনকে বলল, তোমরা এ লোকটির প্রতি লক্ষ্য করো, সে আহারে পরিতৃপ্ত হয় না, আল্লাহর কসম সে নারী ছাড়া কিছু বোঝে না। সমাজে তার একাধিক সহধর্মিণী থাকায় তারা তার প্রতি বিদ্বেষ প্রকাশ করে এবং তার প্রতি দোষারোপ করে। তাদের মন্তব্য হলো, যদি ইনি নবী হতেন তাহলে নারীদের প্রতি এত লিপ্সা থাকত না। এ কুৎসা রটনায় সবচেয়ে অগ্রণী ভূমিকা পালন করে হুয়াই ইবনে আখতাব। প্রিয় দর্শক, ছোটবেলা থেকে হয়তো আমার মতো আপনিও আলেমদের কাছ থেকে শুনে এসেছেন, কাফেররাও পর্যন্ত নবীর চরিত্র নিয়ে কালিমা লেপন করতে পারেনি। কিন্তু প্রকৃত ঘটনা সম্পূর্ণ উল্টো। কাফেররা বলতেন, কিন্তু নবী তাদের সঙ্গে কেমন আচরণ করতেন তা হুয়াই ইবনে আখতাবের ঘটনা থেকে হয়তো বুঝলেন। হুয়াই ইবনে আখতাব কি নবীর নামে মিথ্যা বলেছিলেন? তিনি নবীকে নিয়ে দুটো মন্তব্য করেছেন, নারী ছাড়া কিছু বোঝে না নবী, আহারে তৃপ্ত হয় না নবী। সহিহ হাদিসের আলোকে দুটো কথারই সত্যতা প্রমাণিত হয়। সহিহ বুখারী, ইসলাম ফাউন্ডেশন 266 নং হাদিস থেকে জানা যায়, আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীগণের কাছে দিনের বা রাতের কোনো এক সময় পর্যায়ক্রমে মিলিত হতেন। তারা ছিলেন 11 জন। বর্ণনাকারী বলেন, আমি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলাম, তিনি কি এত শক্তি রাখতেন? তিনি বললেন, আমরা পরস্পর বলাবলি করতাম যে তাকে 30 জনের শক্তি দেওয়া হয়েছে। এছাড়াও নবীর নারী লিপ্সার আরও ন্যাক্কারজনক উদাহরণ ছড়িয়ে ছিটিয়ে আছে ইসলামের ইতিহাসে। দ্বিতীয় সমালোচনাটি হল আহারে পরিতৃপ্ত না হওয়া। সেটিও সহিহ হাদিস থেকে প্রমাণিত হয়। সহিহ শামাইলে তিরমিজি 126 নং হাদিস। আবু ওবায়দ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি একবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এক ডেক গোশত রান্না করলাম। তিনি বকরির সামনের উরুর গোশত অধিক পছন্দ করতেন, তাই আমি তাকে সামনের একটি পা দিলাম। তারপর তিনি বললেন, আমাকে সামনের আরেকটি পা দাও। তখন আমি তাকে সামনের আরেকটি পা দিলাম। তারপর তিনি পুনরায় বললেন, আমাকে সামনের আরেকটি পা দাও। তখন আমি বললাম, হে আল্লাহর রসুল, বকরির সামনের পা কয়টি থাকে? তিনি বললেন, সে মহান সত্তার কসম যার হাতে আমার জীবন, যদি তুমি চুপ থাকতে তাহলে আমি যতক্ষণ সামনের পা চাইতাম ততক্ষণ তুমি দিতে পারতে। প্রিয় দর্শক, হাদিসটি শোনার পর আমাদের বোঝার বাকি থাকে না হুয়াই ইবনে আখতাবের কথার সত্যতা। ফিলিস্তিনের ভূখণ্ড তো ইহুদিদের পূর্ণভূমি, ওদের সকল নবী রাসূলের মাতৃভূমি। এই ভূমি মুসলিমদের কাছে কেন এত গুরুত্বপূর্ণ হয়ে উঠল তার একটি বড় কারণ মেরাজের ঘটনা। কি হয়েছিল সেই রাতে? উম্মে হানি যে ছিল রসুলের চাচাতো বোন। প্রথম জীবনে রসুল তাকে বিয়ে করতে চাচা আবু তালেবের কাছে প্রস্তাব দিয়েছিলেন। চাচা মোহাম্মদের প্রস্তাবকে প্রত্যাখ্যান করে হোবাইরা নামের আরেকজনের কাছে বিয়ে দিয়ে দেন। এক কথায় রসুলের পছন্দের মেয়ে ছিল উম্মে হানি, খাদিজার আগে যাকে বিয়ে করতে চেয়েছিলেন তিনি। প্রেমে ব্যর্থ হয়ে রসুল খাদিজাকে বিয়ে করে নিলেও তাদের মাঝে কোনো গোপন সম্পর্ক ছিল কিনা ইতিহাসে তেমন কিছু পাওয়া যায়নি। কিন্তু মেরাজের ঘটনাটি আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় উম্মে হানিকে রসুল ভুলে যাননি, গোপন সম্পর্ক ছিল তাদের মাঝে। আমি খুব বেশি বিস্তারিত বলবো না এবং রেফারেন্সও দেখাবো না, এই বিষয় নিয়ে আমার বিস্তারিত ভিডিও আসবে। এখানে আপাতত জেনে নেই মেরাজের রাত্রে নবী কোথায় ছিলেন। সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইবনে হিশাম, ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ, দ্বিতীয় খণ্ড, পৃষ্ঠা ৭৬-এ বলা আছে, যেই রাত্রে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ সংঘটিত হয় সেই রাতে তিনি আমার বাড়িতে শায়িত ছিলেন। ঈশার সালাত শেষে তিনি ঘুমিয়ে যান, আমরাও ঘুমিয়ে যাই। ফজরের সামান্য আগে তিনি আমাদেরকে জাগালেন। অর্থাৎ নবীর মেরাজ সংঘটিত হয়েছে তার জীবনের প্রথম ভালোবাসা, প্রথম পছন্দ উম্মে হানির ঘর থেকে। যে উম্মে হানির সঙ্গে রসুলের দেখা দেওয়াই জায়েজ নেই, সেই উম্মে হানির ঘরে রাত্রি যাপন করলেন তিনি। আমার মনে হয় এখানে এটুকুই যথেষ্ট বোঝার জন্য যে এই গল্পে ঘাপলা আছে। যা হোক, ইতিহাস স্পষ্ট যে রসুল তার সাহাবীদের মাঝেই শুরু রাতে ছিলেন। হঠাৎ কাউকে না জানিয়ে তিনি উধাও। আবু বকর খুঁজছিলেন তাকে। সকালে উঠে তাদের কাছে এসে রসুলকে বলেছিলেন, আমি সারা রাত উম্মে হানির ঘরে ছিলাম। না প্রিয় দর্শক, তিনি মান বাঁচাতে শোনালেন মেরাজের বিস্ময়কর এক গল্প। বাইতুল মুকাদ্দাসে গিয়েছেন, সেখানে গিয়ে সমস্ত নবী রাসূলদের ইমামতি তিনি করেছেন। তারপর তিনি বোরাক নামক বাহনে করে সাত আসমানে আল্লাহর সঙ্গে সশরীরে সাক্ষাৎ করলেন। এ হলো মেরাজের সংক্ষিপ্ত ঘটনা। উম্মে হানির সঙ্গে রাত্রিযাপনের নির্লজ্জ কথাটি চেপে যেতেই হোক বা যে কোনো কারণেই হোক, তিনি বাইতুল মুকাদ্দাসে গিয়েছেন বলে যে উল্লেখ করলেন, এতেই সরলমনা মুসলিম বিশ্বের কাছে ইহুদিদের পুণ্যভূমি, ইহুদিদের কিবলা, তাদের ইবাদতখানা বাইতুল মুকাদ্দাস জেরুজালেম হয়ে উঠল মুসলিমদের কাছেও গুরুত্বপূর্ণ। তাই সেটিও দখল করতে উঠে পড়ে লেগেছেন মুসলিম বিশ্ব। প্রিয় দর্শক, এক কথায় মদিনার সকল ইহুদিদের রসুল হয়তো মেরে ফেলেছেন, নয়তো উৎখাত করেছেন, নয়তো জোরপূর্বক ধর্মান্তরিত করেছেন, নয়তো তাদের উপর আধিপত্য বিস্তার করে তাদের বানিয়েছেন জিম্মি। এরপর আবার ইহুদি রাজ্য ফিলিস্তিন দখলের চেষ্টাও করেছেন নবী। লোভ জিনিসটা খুবই ভয়াবহ। মদিনার ইহুদিদের তাড়িয়ে মেরে কেটে সাফ করবার পরেও তার রক্ত পিপাসা মিটল না, পেট হয়তো ভরল না। এক দেশ জয়ের পর আরেক দেশ জয়ের চিন্তা। তিনি চেষ্টা করলেন বাইজেন্টাইন সাম্রাজ্য দখল করবার। ৮ এবং ৯ হিজরি মোতাবেক ৬২৯ এবং ৩০ খ্রিস্টাব্দে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোমানদের সাথে মুতা এবং তাবুক নামে দুটো যুদ্ধ করেও কাঙ্ক্ষিত সফলতা পাননি। মৃত্যুর আগ পর্যন্ত তিনি বাইজেন্টাইন সাম্রাজ্য দখলের চেষ্টা করে গিয়েছেন। সাহাবাদের নির্দেশ দিয়ে গেছেন, তোমরা রোমান সাম্রাজ্য বিজয় করবে। মৃত্যুর আগে তিনি তার তরুণ সাহাবা ওসামা ইবনে জায়েদকে রোমানদের বিরুদ্ধে একটি অভিযান পরিচালনার নির্দেশ দেন। এরপর নবীর মৃত্যু হয়। কিন্তু নবীর মৃত্যুর পর নবীর অপূর্ণ স্বপ্ন বাস্তবায়নে নবীর নির্দেশ পালনে কোনো ত্রুটি করেননি তার সাহাবারা। এ হলো ইহুদিদের সাথে নবী মুহাম্মদের ব্যবহারের গল্প।